কোন ব্যাংকে টাকা রাখবেন এ নিয়ে সাম্প্রতিক সময়ে দুশ্চিন্তা মানুষের মনে, এ নিয়ে বেশ আলোচনাও চলছে।
কোন ব্যাংকে টাকা রাখলে লাভ বেশি এই 2025 সালে জানাবো বিস্তারিত। বর্তমানে বাংলাদেশ এই 2025 সালে 5 আগস্ট বিপ্লবের পরে সবচেয়ে নিরাপদ ও বেশি লাভ দেওয়া ব্যাংক সম্পর্কে আজ বিস্তারিত বলতে যাচ্ছি। আজকের আলোচনা কোন ব্যাংকে টাকা রাখলে লাভ বেশি এই 2025 সালে জানাবো বিস্তারিত। সরাসরি আলোচনায় চলে যাব। এই তথ্যবহুল ভিডিওটি বানাতে আমি অনেক পরিশ্রম করেছি যেন আমার চ্যানেলের ভিউয়াররা সঠিক একটা তথ্য পায় এবং জমানো টাকা যেন না হারায়, জমানো টাকার উপর যেন মোটামুটি একটা ভালো লভ্যাংশ পায়। অনুরোধ থাকলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। 2025 সালে এসে কোন ব্যাংকে টাকা রাখলে লাভ বেশি? 2025 সালে টাকা জমাতে গেলে ব্যাংকের সুদের হার এবং ব্যাংকের সেবা দুটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই সঠিক ব্যাংক নির্বাচন করে আপনার সঞ্চয়ে লাভ বাড়ানো সম্ভব। ভালো সুদের হার এবং লাভজনক ব্যাংকগুলোর মধ্যে কিছু নাম। ১. বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক সাধারণত সুদের হার কম রাখলেও তাদের অধীনে পরিচালিত ব্যাংকগুলোর সুদের হার ভালো থাকে। সরকারি সঞ্চয়পত্র এবং সেভিংস স্কিমগুলোর মাধ্যমে আপনি লাভ পেতে পারেন। ২. ব্যাংক এশিয়া। সঞ্চয়ী হিসাব এবং ডিপোজিট স্কিমে ভালো সুদের হার প্রদান করে, যা 6 থেকে 7% পর্যন্ত হতে পারে। ৩. ইস্টার্ন ব্যাংক। ইবিএল সেভিংস অ্যাকাউন্টে তুলনামূলক ভালো সুদ প্রদান করে এবং ডিজিটাল সেবা খুব ভালো। ৪. অগ্রণী ব্যাংক। সরকারি ব্যাংক হলেও এখানে সুদের হার ভালো এবং নিরাপত্তা বেশি থাকে। ৫. এনআরবি কমার্শিয়াল ব্যাংক। এই ব্যাংকটি সঞ্চয়ী হিসাব এবং ডিপোজিটের সুদের হার বেশ আকর্ষণীয় রাখে। বিশেষজ্ঞের পরামর্শ। এই তথ্যটি দিয়েছেন ডক্টর মোহাম্মদ শাহিন, ব্যাংকিং বিশেষজ্ঞ, বেসরকারি ব্যাংকিং ইনস্টিটিউট। তিনি বলেন, ব্যাংক নির্বাচন করার সময় সুদের হার, ব্যাংকের সেবার মান এবং নিরাপত্তা যাচাই করা উচিত। আপনি যদি দীর্ঘমেয়াদী সঞ্চয় করতে চান, তবে সঞ্চয়পত্র এবং ডিপোজিট স্কিমগুলো ভালো অপশন। সব সময়ের জন্য সরকারি ব্যাংকগুলো টাকা রাখার জন্য, টাকা জমা রাখার জন্য নিরাপদ। আপনার টাকা যদি সেফ থেকে সেফেস্ট পর্যায়ে রাখতে চান তাহলে সরকারি ব্যাংকগুলো বেছে নিন, কারণ বেসরকারি ব্যাংকগুলো চালায় পরিচালক, আর পরিচালক যে কোনো সময় চেঞ্জ হতে পারে। আর ইদানিংকালে আপনারা দেখেছেন চট্টগ্রামে একটা গোষ্ঠী কয়েকটি ব্যাংকে গিলে খেয়ে ফেলেছে। আপনার কষ্টের অর্থ যদি খুবই নিরাপদ রাখতে চান তাহলে আপনি সরকারি ব্যাংককে বেছে নিন। সরকারি ব্যাংকগুলো হল সোনালী, রূপালী, অগ্রণী জনতা, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক এবং আরও কিছু সরকারি বিশেষায়িত ব্যাংক রয়েছে। কিন্তু আপনারা বেশ কিছুদিন হলো একটা জিনিস লক্ষ্য করেছেন, সোনালী, রূপালী, অগ্রণী, জনতা এই ব্যাংকগুলোর শেষে লিমিটেড শব্দটি যোগ করা হয়েছে।
এর অর্থ তাদের মালিকানার কিছু অংশ প্রাইভেট বা ব্যক্তি খাতে চলে গিয়েছে। তারপরেও কেন সরকারি বলা হচ্ছে তাদেরকে? কারণ হল সোনালী, রূপালী, অগ্রণী, জনতা এসব ব্যাংকের 50% এর বেশি শেয়ার সরকারের হাতে। এগুলো সরকারি হলেও পুরোটা সরকারি না। টাকা জমানোর জন্য এই ব্যাংকগুলো সবচেয়ে ভালো। এখন সরকারি ব্যাংক মূলত বলা হয় রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ও বাংলাদেশ কৃষি ব্যাংক, এই দুটো ব্যাংককে। এখন যারা রাজশাহী ও রংপুর বিভাগে বসবাস করেন তারা বাংলাদেশ কৃষি ব্যাংক পাবেন না, তারা পাবেন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। আপনারা রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক সিলেক্ট করতে পারেন টাকা জমা রাখার জন্য। এই ব্যাংকটি টাকা জমানোর জন্য আপনার জন্য সবচেয়ে ভালো হতে পারে। আর যারা রাজশাহী ও রংপুর বিভাগের বাইরে রয়েছেন তারা বাংলাদেশ কৃষি ব্যাংককে সিলেক্ট করতে পারেন। এই দুটো ব্যাংক আমার কাছে খুবই নির্ভরযোগ্য মনে হয়। এখানে আপনার টাকা হারানোর ভয়টা অন্তত নেই, লাভের পরিমাণ একটু কম হলেও এখানে আপনি টাকা একটা নিশ্চিত নির্ভরযোগ্য জায়গা পাচ্ছেন। আর যাদের কলিজা বড়, রিস্ক নিতে পারবেন বেশি, তারা প্রাইভেটে যে কোন ব্যাংকে সিলেক্ট করতে পারেন। তারা আপনাকে লভ্যাংশ বেশি দিবে, কিন্তু টাকা ফেরত পাবেন কিনা এ নিয়ে একটা সন্দেহ থেকে যায়। মুনাফা ঝুঁকি বহনের পুরস্কার যারা মনে করেন তারা প্রাইভেট ব্যাংক, আর যারা মনে করেন যে আমার যে টাকা আছে সেটা আমার যক্ষের ধন, তাহলে আপনি এই দুটো সরকারি ব্যাংকের যে কোনো একটাকে বেছে নিন। আমি শুধু আপনাকে টাকা জমানোর জন্য কোন ব্যাংক সবচেয়ে ভালো এই টপিকে একটা ভালো পরামর্শ দিতে চাচ্ছি, দিন শেষে যেন আপনার ভালো হয়।